শহর শহরতলির আর্থিকভাবে দুর্বল মানুষদের চিকিৎসার সঠিক ঠিকানা প্রিয়জন জেনারেল হাসপাতাল।
আমাকে জিজ্ঞেস করা হয়েছে যে স্পাইনাল, that is মেরুদণ্ডের ইন্টারভার্টিব্রাল ডিস্ক, যে দুটো মেরুদণ্ডের ভার্টিব্রা মানে বোন বোনের ভিতরে ভিতরে যে ডিস্ক থাকে সেই ডিস্কের প্রোলাপস বা সরে আসা মানে মিসপ্লেসমেন্টে কেন হয় এবং কিভাবে এটা থেকে ট্রিটমেন্ট করা হয় এবং যাতে না হয় সে ব্যাপারে একটু আলোকপাত করতে। তো প্রথমে বলি যে we humans are the are the are the most most advanced creation of nature. That is, বাংলায় বললে বলা হবে যে মানুষ প্রকৃতির সর্বশ্রেষ্ঠ সৃষ্টি। আমাদের প্রত্যেকেরই বাড়িতে হোক বা পরিবেশে অন্য কোনো প্রাণী আমরা দেখতে পাই বাড়িতে, যেমন দেয়ালে টিকটিকি বা আরশোলা বা কোনো পোষ্য প্রাণী, কুকুর, বিড়াল বা গরু, তারা প্রত্যেকেই তাদের আইদার চারটে পা বা ছটা পা লাগে। কিন্তু প্রকৃতির শ্রেষ্ঠ সৃষ্টি মানুষের মানুষ দুটো পায়ে দাঁড়াতে পারে এবং হাঁটতে পারে এবং কাজও করতে পারে। যদিও আমাদের পৃথিবী বা মাটি আমাদেরকে তার অভিকর্ষ বল নিয়ে নিচের দিকে টানে। তো এটা ইভলিউশন বা বিবর্তনের মাধ্যমে আমরা এরকম সৃষ্টি হয়েছি। তো যারা একটু পড়াশোনা করেছে ক্লাস টেন অবধি, তারা সবাই জানে যে ক্লাস টেন অবধি লাইফ সায়েন্স বা জীবন বিজ্ঞানে সবাইকে, সে পরবর্তীকালে সে আর্টস বা সায়েন্স বা কমার্স যাই না কেন, বাট ক্লাস টেন অবধি সবাইকেই জীবন বিজ্ঞান লাইফ সায়েন্স বইটা পড়তে হয়। কেন? তাহলে শিক্ষাবিদ বা গভর্নমেন্ট কেন এটাকে করেছে? কারণ হেলথ is wealth আমরা ছোটবেলায় সবাই জানি, শুনি, এবং যে কোনো কাজ, সে বি it engineering কেউ করুক, কেউ ব্যবসা করুক, কেউ জার্নালিজম করুক, বা কেউ অভিনয় করুক, কেউ ডাক্তারি করুক বা অন্য যে কাজই করুক, সেই কাজটা করতে গেলে তাকে ফিট থাকতে হবে হেলথ ওয়াইজ। তো সেই জন্যে যে বিল্ডিং বা যে স্ট্রাকচার নিয়ে আমরা জন্মাচ্ছি এবং যে স্ট্রাকচার বা বিল্ডিং আমরা সবসময় ক্যারি করছি, তো সেটা সম্বন্ধে বেসিক আইডিয়া সবারই থাকা উচিত। তাই ক্লাস টেন অবধি সবাইকেই এই প্রথমে নার্ভাস হিউম্যান নার্ভাস সিস্টেম, তারপরে রেসপিরেটরি সিস্টেম লাং বা কার্ডিওভাস্কুলার সিস্টেম হার্ট, এই সম্বন্ধে গ্যাস্ট্রোইন্টেস্টিনাল সিস্টেম বা লোকোমোটর সিস্টেম এই সম্বন্ধে আইডিয়া দেওয়া হয় অ্যাকচুয়ালি, যাতে করে সে শুধু পরীক্ষায় পাশ করা, মাধ্যমিক পাশ বা এটার জন্য না, বাট তার আইডিয়াটা সে জীবনে কাজে লাগাতে পারে, যাতে অল্পতেই সে রোগ রোগাক্রান্ত না হয়। তো এইটা আমাদের সবসময় খেয়াল রাখতে হবে যে নলেজ is power, এবং আমরা যদি আমাদের বডিকে একটু খেয়াল করি, একটু মেডিটেশন করি, তাহলে আমরা নিজেরাও বুঝতে পারি যে কি পশ্চারে আমাদের বসা উচিত, কিভাবে আমাদের খাদ্য গ্রহণ করা উচিত এবং কিভাবে আমাদের যে ক্ষমতার একটা লিমিট আছে সেটাও সম্বন্ধে আমাদের ভাবা উচিত। তো যাই হোক, তো আমাদের এই যে আমরা আপরাইট পজিশনে দাঁড়াতে পারি, হাঁটতে পারি বা কোনো ওয়েট নিয়ে কাজ করতে পারি, সেটা অবশ্যই তাহলে আমাদের ফিটনেসের উপর নির্ভর করবে। সেই ফিটনেসটা এক্ষেত্রে অবশ্যই যে bony part of the vertebra এবং ইন বিটুইন ভার্টিব্রা টু ডিস্কের কতটা মজবুত আছে তারা, তার উপর নির্ভর করে। তো যাই হোক, আমাদের যখন আমরা দাঁড়াই বা কাজ করি তখন, বা নিচু হয়ে কাজ করি বা যাই হোক, আমাদের কোমরে সবচেয়ে বেশি চাপ পড়ে, সেজন্য অটোমেটিক্যালি কোমরের মেরুদণ্ডের হাড়গুলো সবচেয়ে মোটা মোটা হয়। তো ওই কোমরের পাঁচটা হাড় লাম্বার ভার্টিব্রা বলা হয়, ছোট করে L one, L two, L three, four, L five. তো এল ফোর, এল ফাইভ এবং এল ফাইভ এস ওয়ান ভার্টিব্রার মধ্যে যে ডিস্ক থাকে সেই ডিস্কটা অ্যাকচুয়ালি প্রকৃতি দেয় কেন? কারণ নমনীয়তা প্রদান করে প্লাস স্টেবিলিটি প্রদান করে, মানে আমরা যাতে ভাঁজ করতে পারি, ভাঁজ করে সামনের দিকে ঝুঁকতে পারি, ঝুঁকে কিছু কাজ করতে পারি। বাট যদি আমি অতিরিক্ত ওজন চাপাই আমার শরীরে বা অনেকক্ষণ ধরে, যতটা ধরুন দশ মিনিট আমি কোনো ঝুঁকে কাজ করতে পারি, বাট কোনো খেয়াল না করে হয়তো পনেরো মিনিট, কুড়ি মিনিট বা আধ ঘন্টা ধরে ঝুঁকে কিছু কাজ করছি, তো তো সেই লিমিট বাইরে গেলে তাহলে সেই ডিস্ক ছিঁড়ে যেতে পারে। ডিস্কের দুটো পার্ট, একটা বাইরেরটা শক্ত পার্ট অ্যানুলাস এবং ভেতরটা জেলি, সেই জেলি বেরিয়ে আসতে পারে। বেরিয়ে আসলে তখন আমাদের নার্ভ রুটসগুলোকে প্রেশার দেয় এবং কোমরের নার্ভ রুটসগুলো পায়ের দিকে যায়, তখনই কোমর কোমরে ব্যথা তো হবেই ডিস্ক খারাপ হলে, এবং যখন ডিস্ক একেবারে বাইরে বেরিয়ে এসে নার্ভ রুটসকে চাপ দেবে তখন সেই নার্ভ রুটসের ডিস্ট্রিবিউশন অনুযায়ী পায়ের সেই জায়গায় ব্যথা হবে বা সেন্সারি সিমটমস, ঝিনঝিন, অবশ বা জ্বালা হবে এবং পায়ের জোরও কমে যাবে।
তো এই ক্ষেত্রেও এই মানুষটা তাই হয়েছিল। সত্তর বছর বয়স, প্রায় পঁয়ষট্টি সত্তর বছর বয়স হয়ে গেছে। এছাড়াও উনি স্মোকিং, চেন স্মোকার ছিলেন। হ্যাঁ, স্মোকিং করলে যেমন লাংয়ের ড্যামেজ হয় আমরা সবাই জানি, বাট ওই নিকোটিন মেটেরিয়ালটা অতিরিক্ত নিলে আমাদের বডির যে কোনো পার্টে ক্ষতি হয়। তো এক্ষেত্রে অবশ্যই ডিস্ক বা বোনের মজবুতি নষ্ট হয়েছিল। এছাড়াও উনি ঝুঁকে অনেক কাজ করতেন, তো সেই জন্য এছাড়াও বয়সের কারণে সেই অ্যানুলাস পার্টটা বা শক্ত part of the disc L five S এর মধ্যে ড্যামেজ হয়ে গিয়ে ভিতরে জেলি পার্টটা বেরিয়ে এসে নার্ভ রুটস এল ফাইভ এবং এস ওয়ান নার্ভ রুটসে এবং তার নিচে নার্ভ রুটসগুলোকে ভীষণ চাপ দিচ্ছিল।
ডাক্তারবাবু, এই ধরনের রোগগুলি কি সব বয়সেই হতে পারে নাকি বয়স্কদের?
না না, সব বয়সে ইউজুয়ালি হয় না। ইউজুয়ালি এটা মিডল এজড পপুলেশন, মানে forty years to sixty years এর মধ্যে হতে পারে, বাট ইভেন থার্টি ইয়ার্সও হতে পারে যদি সে অতিরিক্ত ক্ষমতার বাইরে গিয়ে কাজ করে। হঠাৎ করে জিমে গিয়ে কেউ সিক্সটি কেউ হান্ড্রেড কেজি ওজন তুলে নিল, তো আমাদের লিমিটেশন তো থাকেই, আমরা তো আর কেউ একেবারে সর্বোচ্চ পারবো না। আমাদের যতটা ক্ষমতা তার বাইরে গিয়ে কাজ করলে সেই বডির পার্টগুলো ছিঁড়ে যাবে। আমরা সবাই জানি ওজন বেশি চাপালে সে নিতে পারবে না, সেরকম আমার মাথার উপরে বা ঘাড়ের উপরে আমি যদি ওজন বেশি চাপাই তাহলে কোমরের উপরে বেশি চাপ পড়বে, তাহলে কোমরের ডিস্ক পার্টটা ছিঁড়ে যাবে, ছিঁড়ে গেলে ভেতরে বেরিয়ে বেরিয়ে আসবে। ইউজুয়ালি এটা দেখা যাচ্ছে যে মানুষ যা এইগুলো লেবার শ্রেণীর লোকেদের দেখা যায়, এবং যারা হচ্ছে নিউট্রিশনালি যতটা পরিশ্রম করছে ততটা খাচ্ছে না ঠিক মতো, সেই জন্য ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি হাড়ের বা মাসেলের হয় এবং ডিস্কেরও হয়, তখন সেটা যে উপরে বডির পার্ট, যেহেতু আমাদের বাঁচার জন্য মানে আমরা একটা সাপ সে শুয়ে শুয়ে পৃথিবীর সারফেসের উপর দিয়ে চলতে পারে, বা একটা আরশোলা সে ছটা পা দিয়ে পতঙ্গ সে চলছে, বা একটা কুকুর চারটে পা দিয়ে চলছে, বাট আমাদের বাঁচার জন্য আমাদের দুটো পায়ের উপরে আমাদের দাঁড়াতে হয় বা হাঁটতে হয় বা কোনো কাজ করতে হয়। আমরা তো শুয়ে বা চার হাত পায়ে হামাগুড়ি দিয়ে তো আমাদের চলবে না, তাই আমাদের অভিকর্ষের এগেনস্টে আমাদের এই বডি কারো ষাট কেজি হোক, কারো আশি কেজি হোক, কারো নব্বই কেজি, সেই ওজনটা চালাতে হয়। অটোমেটিক্যালি কোমরের উপরে পিঠ, ঘাড় এবং মাথা এই ওজনটা পড়বে। তো এবং তারপরেও সে যদি কোনো মাথার উপরে ওজন নেয় বা কাঁধের উপরে ওজন নেয় বা অনেকক্ষণ ধরে ঝুঁকে কিছু কাজ করে, তো তাহলে এবং সেই মতো যদি ঠিক মতো না খায়, এছাড়াও কিছু জন্মগত কারণ আছে, বোনের এল ফাইভ ভার্টিব্রা স্যাক্রালাইজেশন এর জন্য কিছু জন্মগত কারণে, এছাড়াও আঘাতের কারণেও এল ফোর এল ফাইভ বা এল ফাইভ এস ওয়ান কোমরের ডিস্কে সরে এসে নার্ভের উপর চাপ দেয় এবং সেটা সমস্যার সৃষ্টি করে। যখনই কারোর কোমরে ব্যথা হচ্ছে, হালকা কিছু কোমরে ব্যথা হচ্ছে, সেটা অ্যানালজেসিক বা কোনো লোকাল ফিজিশিয়ান, অবশ্যই তিনি ডিগ্রিধারী হবেন, সেটা ঠিক আছে। বাট কোমরে ব্যথাটা যদি পারসিস্ট করে এক মাসের বেশি এবং কোমর ব্যথা থেকে পায়ের দিকে ঝিনঝিন জ্বালা অবশ হয়, তাহলে অবশ্যই নিউরোসার্জন বা স্পাইনাল সার্জন পরামর্শ নেওয়া উচিত এবং এমআরআই করে দেখা উচিত যে ওখানকার বোন বা ডিস্ক বা নার্ভের উপর কোনো স্ট্রাকচারাল অ্যাবনর্মালিটি ঘটেছে কিনা।
স্যার, ক্যালসিয়াম ডেফিসিয়েন্সির যে ব্যাপারটা বললেন আর কি, মহিলাদের ক্ষেত্রে বেশিরভাগ বলা হয়ে থাকে যে তাদের তিরিশ বছর বা থার্টি ফাইভ ইয়ার্স পর একটা ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি থাকে। তা আমরা যে রোগ সম্বন্ধে বলছি সেটা মহিলাদের ক্ষেত্রে কতটা কি একটু বেশি এফেক্ট করে?
হ্যাঁ, মহিলাদের ক্ষেত্রে ও হতে পারে, অনেক মহিলারই হয় এটা, কারণ আমাদের মিডল ইনকাম বা পোর ইনকাম ফ্যামিলিগুলোতে তারা যতটা বেশি পরিশ্রম করে সেই অনুযায়ী তারা খাদ্য খাবার গ্রহণ করে না এবং তারা ক্যালসিয়াম যে খাবারগুলোতে পাওয়া যায়, ক্যালসিয়াম এবং প্রোটিনস, সেটা মাছ, দুধ বা মাংস, সয়াবিন, পনির এবং কলা এবং ডেইলি রিকোয়ারমেন্ট যতটা পরিশ্রম করছে এবং বয়স অনুযায়ী সেই অনুযায়ী তারা গ্রহণ করে না। তা সেই জন্য তাদেরও আমি প্রতিদিনই প্রায় এরকম পেশেন্ট দেখি, গ্রামের মধ্যে হোক বা শহরে নিম্ন মধ্যবিত্ত পরিবারে, তো এরকম ডিস্কের বা হাড়ের প্যাথোলজি হয়ে যায়। তো সেই জন্য নিউট্রিশন is important অবশ্যই, এবং পশ্চার মেনটেন করা, মেরুদণ্ডের পশ্চার মেনটেন করা, এবং যখন রোগ হয়নি তার আগে কিছু বেসিক যে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, প্রত্যেকটা মানে আমাদের তিনটে মেইন জয়েন্ট যেগুলো সবচেয়ে বড় জয়েন্ট, একটা হচ্ছে নেক আর সার্ভাইকাল স্পাইন। এই এই সার্ভাইকাল স্পাইন আমরা যেমন মাথার সামনের দিকে বা পিছনের দিকে বা পাশের দিকে ঘোরাতে পারি, ইভেন এভাবে ঘোরাতে পারি এবং থ্রি সিক্সটিও ঘোরাতে পারি। এই স্ট্রাকচারগুলো অবশ্যই দুটো বোনের মাঝখানে যে লিগামেন্টস বা সাইনোভিয়াল ফ্লুইড বা মাসেলস গুলো আছে এবং নার্ভস গুলো আছে, সেগুলোর কার্যকারিতার উপর নির্ভর করে আমাদের তিনটা মেন বিগ জয়েন্ট, নেক এবং শোল্ডার এবং ওয়েস্ট, কোমর, এই তিনটে জয়েন্টের যখন রোগ হয়নি ছোটবেলায় যেটা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে বলা হয়, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ কথাটার মানে কোনো ডাম্বেল বা কোনো ওয়েট লাগবে না। এই তিনটে জয়েন্ট যত দিকে যত দিকে এবং যে রেঞ্জে, সিম্পল আমি যদি নেকের কথা ধরি, নেক এরকম সামনের দিকে ঝুঁকতে পারে আর পিছনের দিকে ঝুঁকতে পারে, এবং সামনের দিকে কতটা প্রায় this cheek can touch the sternum, the bone of the R occiput bone can go as near as possible in between the spine of the dorsal region. So range and direction of the movement, এই মুভমেন্টগুলো প্রত্যেকেরই অ্যাটলিস্ট নেক, শোল্ডার এবং ওয়েস্টের করা উচিত যখন রোগ হয়নি।
স্যার, এই যে এই ধরনের রোগের সম্মুখীন হতে গেলে প্রাথমিক অবস্থায় যদি ধরা পড়ে তাহলে কি মেডিসিন বা মেডিকেলের মাধ্যমে এটা সম্পূর্ণভাবে কিওর হওয়া সম্ভব?
হ্যাঁ, যদি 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 কোমরে ব্যথাটা শুধু কোমরে ব্যথাই থাকে তাহলে, এবং প্রাথমিক অবস্থায় যদি দেখা হয় যে ডিস্কটা একটু যতটা তার ওয়াটার কন্টেন্ট থাকা উচিত বা যতটা মজবুতি থাকে এমআরআইতে সেটা বোঝা যায়, হ্যাঁ, সেটা তাহলে অবশ্যই ডাক্তারবাবুরা তাকে কোনো অ্যাডভাইস করবেন যে অবশ্যই তার স্ট্রাকচারাল গঠনটা, মেরুদণ্ডের গঠনটা তাকে বুঝতে হবে এবং পশ্চার মেনটেন করতে হবে, হুম কুঁজো হয়ে না বসা এবং অবশ্যই যেটা পশ্চার মেনটেন করে সোজা হয়ে বসা এবং হঠাৎ করে সামনে না ঝোঁকা এবং কিছু ওষুধ অ্যানালজেসিক এবং ব্যথা কমে গেলে কিছু বেসিক এক্সারসাইজ এবং নিউট্রিশনাল ডায়েট যদি সে মেনটেন করে তার রোগটা, এবং বেল্ট যদি ইউজ করে যখন সে একটু প্রলং কাজ করতে হচ্ছে তাহলে রোগটা আরো প্রোগ্রেস করে গিয়ে এমন পর্যায়ে পৌঁছাবে না যে যাতে তাকে অপারেশন করতে হয়।
শহর শহরতলির আর্থিকভাবে দুর্বল মানুষদের চিকিৎসার সঠিক ঠিকানা প্রিয়জন জেনারেল হাসপাতাল।